বিষাক্ত সাপ যদি কাউকে কামড় দেয়, দংশন করে, কেমনে বুঝবেন যে সাপে দংশন করেছে এটা বিষাক্ত কিনা? কেমনে বুঝবেন? যদি কাউকে সাপে দংশন করে কিন্তু সে বুঝতে পারে নাই কি সাপে দংশন করেছে, তার মুখে লবণ দিবেন। যদি সে বুঝতে পারে লবণ কড়া লাগে, তার মুখে মরিচ দিবেন। যদি সে বুঝতে পারে ঝাল লাগে, তিতা লাগে, মিঠা লাগে, এগুলো যদি সে বুঝতে পারে তাহলে আপনি বুঝবেন তাকে বিষাক্ত সাপে দংশন করে নাই। কিন্তু তার মুখে আপনি লবণ দেন, মরিচ দেন, যাই দেন না কেন, সে কিছুই বুঝে না, এটা কি তিতা না মিঠা, ঝাল নাকি, কিছুই বুঝে না, পানির মতো লাগে। তখন আপনি বুঝবেন তার জিহ্বার স্বাদ যখন নষ্ট হয়ে গেছে, তাকে বিষাক্ত সাপে দংশন করেছে। ঠিক তেমনি ভাবে তুমি যখন দেখো তোমার নামাজ ভালো লাগে না, তোমার জিকির ভালো লাগে না, তোমার তাসবিহ ভালো লাগে না, তোমার দুরূদ ভালো লাগে না, তোমার মসজিদ ভালো লাগে না, আলেম ওলামাকে তোমার সহ্য হয় না, তখন বুঝতে হবে শয়তান তোমাকে দংশন করেছে, বিষাক্ত সাপের মতো শয়তান তোমাকে দখল করে ফেলেছে। এই জন্য ইবাদত তোমার কাছে মজা লাগে না, ঠিক কিনা?